উস্তাদ আনন্দমন মাহাতো, রাহুল চন্দ্র মাহাতো বারে বাছারে বারে ভাই। পার্বতী পার্বতী, এই কৈলাসে আজ আমাদের মহা আনন্দের দিন, তাই চলো পার্বতী আমরা দুজনে পাশা খেলবো।
হে স্বামী, হে স্বামী, তুমি ঠিকই বলেছো, চলো আমরা দুইজনে পাশা খেলবো। পার্বতী, পার্বতী, এই পাশা খেলার কারণে পাণ্ডবদের বনবাসে যেতে হয়েছিল, আর আমাদের দুজনের মধ্যে যদি কেউ হেরে যায় তাহলে আমাদেরকে বনে যেতে হবে। না স্বামী, না স্বামী, না, আমাদের কাউকে বনে যেতে হবে না। আমাদের পাশা খেলা সত্যি বন্দি করি, যে পাশা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। পার্বতী, পার্বতী, আমাদের পাশা খেলার হার জিতের বিচারক বা সাক্ষীকে হবে। ও স্বামী, ও স্বামী, তার জন্য তুমি কোনো চিন্তা করো না। এই কৈলাসে রয়েছে নন্দী আর ভৃঙ্গি, তাদের তুমি ডাকো। হে পার্বতী, তুমি ঠিকই বলেছো, আমি নন্দী ভৃঙ্গি ডাকি। কোথায় কোথায় রে নন্দী, কোথায় রে ভৃঙ্গি, কোথায় রে ভূত পিশাচিনী? মম দেশে এই কৈলাস পর্বতে আগমন।
প্রণাম তব চরণে। ওগো পিতা, ওগো মাতা, বলুন কি জন্য আমাকে ডেকেছেন? ওরে ওরে নন্দী, ওরে ভেঙ্গি, এই কৈলাসে আজ আমরা দুইজনে পাশা খেলবো। আর এই পাতা খেলায়, এই পাতা খেলায় সত্যবন্দি করি, যে পাতা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। আর এই পাতা খেলার, এই পাতা খেলার হার জিতের বিচার তোমাদেরকেই করতে হবে। হে মাতা হে, আপনার আদেশ আমরা করে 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 বলুন, আপনারা নিশ্চিত করে দুইজনে পাশা খেলা আরম্ভ করুন। পার্বতী পাশা খেলা ওরে ওরে নন্দী, ওরে ভেঙ্গি, এই পাতা খেলায় আমি হইলাম জয়ী। বলো বলো স্বামী বলো, এবার আমি তোমার কাছে যা চাইবো তাই তোমাকে দিতে হবে। হে পার্বতী, আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দেব। বলো পার্বতী, আমার কাছে তোমার কি চাই? ওগো ওগো স্বামী দেবতা, আমার চাই তোমার মস্তকে চন্দ্র, গলা সর্প ও তোমার হাতে রুদ্রাক্ষ মালা। ঠিক আছে পার্বতী, আমি দিচ্ছি। আমার মস্তকে চন্দ্র, গলা সর্প, আমার হাতে রুদ্রাক্ষ মালা। এই এই না পার্বতী, বলো পার্বতী বলো, আর কি চাই তোমার? ওগো স্বামী দেবতা, আমার আরো চাই তোমারই পরনের বসন। না দাদা না, এ জগৎ তোমার অসম্ভব দেওয়া, এ জগৎ তোমার উচিত হয়নি। পিতার কাছে চাইছো, পিতার পরনের বসন। না দাদা না, এ জগৎ তোমার অসম্ভব দেওয়া, এ জগৎ তোমার উচিত হয়নি। ওরে ওরে নন্দী, আজ তুমি আমার মুখের উপর মুখ দিলি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। আজ থেকে আজ থেকে তুমি পুত্রের মুখ দর্শন করতে পারবি না, পুত্রের মুখ দর্শন করতে পারবি না। মা, মা গো মা, আমার এত বড় অভিশাপ দিলে রে মা, এই অভিশাপ আমি ফিরিয়ে রে মা, এই অভিশাপ আমি ফিরিয়ে নারী নন্দিনা, এই অভিশাপ আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না। পার্বতী, পার্বতী, নন্দীকে যে অভিশাপ দিলে সে অভিশাপ তুমি ফিরে না পার্বতী, সে অভিশাপ তুমি ফিরিয়ে নাও। না স্বামী, না স্বামী না, আমার মুখ থেকে যখন বাক্য বেরোয় তখন আমি এই অভিশাপ কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না। ঠিক আছে পার্বতী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নিতে পারবে না। তাহলে শোনো পার্বতী, আমি আর এই কৈলাসে থাকতে চাই না, এই কৈলাস ত্যাগ করে আমি চলেই যাব। আর এই কৈলাসে পড়ে থাকবে কেবলমাত্র একা তুমি। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, চলো এই কৈলাস ত্যাগ করে আমরা চলে যাবো কোন নির্জন কাননে। এ কি, এ কি আজ আমি ভুল করলাম? আজ আজ আমার কারণে আমার স্বামী কৈলাস ত্যাগ করে চলে গেলেন। তাই এখন আমি করি কি পাই, কোথায় যাই? কিন্তু আমার মনে পড়েছে, আমি এখন স্মরণ করি সেই দেবী বসুন্ধরাকে কোথায় কোথায় দেবী বসুন্ধরা? মমদশে এই কৈলাস পর্বতে। প্রণাম তব চরণে মাতা, বলো মাতা বলো, কি যে নামাই করছে শোনো। ওগো দেবী বসুন্ধরা, আজ আজ আমার স্বামী কৈলাস ত্যাগ করে চলে গেলেন। তাই বসুন্ধরা, আমার স্বামী যেখানে থাকুক না কেন তাকে তুমি ভালোভাবে রাখো বসুন্ধরা, তাকে তুমি ভালোভাবে রাখো। হে মাতা, হে মাতা, হে আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করে পালন। আমি এখন আসি মা, আমি এখন আসি। না না না, আমি আর কৈলাসে থাকতে চাই না, আমিও কৈলাস ত্যাগ করে চলে যাব আমার বাবার বাড়ি হিমালয় পর্বত। আমিও কৈলাস ত্যাগ করে চলে যাব আমার বাবার বাড়ি হিমালয় পর্বত, বাবার বাড়ি। বারে ভাই ও কালা ভোলি
এ ভাই স্বামী রবি এই বড় স্বামী রবি।
বারে ভাই শোনারে।
ওরে সখীরা।